সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি একে খামার বাড়ির পক্ষ থেকে। আহ, আজকে যেই কালেকশনগুলো আমাদের কাছে চলে আসছে দর্শক, আমি আপনাদের এই কালেকশনগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, আজকে হচ্ছে তারিখ সাতাশ জুন মাস, তারিখ সাতাশ জুন মাস দুই হাজার পঁচিশ, রোজ শনিবার। তো আমাদের কাছে যেই খামার করার জন্য যেই বাচ্চাগুলো এখন চলে আসছে খামারের উপযোগী শাহিওয়াল, শাহিওয়াল বাচ্চাগুলা একদমই চাহিদা সম্পন্ন বাচ্চা এগুলা। বাচ্চাগুলা দেখেন, তারপর আমি দাম দরগুলো বলে দিচ্ছি কি রেটের মধ্যে আমাদের কাছে আপাতত এই শাহিওয়াল বাচ্চাগুলো আছে। দেখেন, একদমই চাহিদা সম্পন্ন দর্শক। এখন দাম কিন্তু মোটামুটি অনেকটা কম, যার জন্য এগুলোর বেচা বিক্রিও একটু বেশি। এটা হচ্ছে নেপালি গির, এই দেখেন আর একটা ক্রস। তো এখানে টোটাল আছে আপনার বড় ছোট মিলায়া প্রায় ছাব্বিশ সাতাশ পিস। দেখেন বাচ্চাগুলো, এগুলো সবগুলো বেচা বিক্রির উদ্দেশ্যে দর্শক। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। কথা বলছি দর্শক ময়মনসিংহ জেলা থেকে। তাছাড়া আমার ফোন নম্বর আমি ভিডিওতে দিয়ে রাখি, এটা হোয়াটসঅ্যাপ প্লাস হচ্ছে সেলফোন, আপনারা চাইলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখেন বাচ্চাগুলো, এইদিকে আরো চার পিস, আরো বিগ সাইজের দুই পিস বাচ্চা আমার কাছে আছে, আমি ওইগুলো দেখিয়ে দিব। দেখেন, মোটামুটি বাহিরে যে গরুগুলো আমার আছে এগুলো আমি আপনাদের দেখিয়ে দিলাম। আর দাম দর হচ্ছে আপনারা যারা বাহাত্তর থেকে পঁচাত্তর, বাহাত্তর থেকে পঁচাত্তর মানে আশির নিচে গরু খুঁজছেন, দেখেন এই সাইজের গরুগুলো আমাদের কাছে আছে বাহাত্তর থেকে পঁচাত্তর, বাহাত্তর থেকে পঁচাত্তর হইলে আপনারা কিন্তু কোয়ালিটি সম্পন্ন এই বাচ্চাগুলা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারতেছেন।
দেখেন বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর, কালারগুলা কিন্তু একদমই ঠিকঠাক আছে। দেখেন দর্শক, বাহাত্তর থেকে পঁচাত্তর হাজারের মধ্যে কিন্তু আমরা এই যে এই বাচ্চাগুলা সেল দিতে পারি। যোগাযোগ একে খামার বাড়ি, ময়মনসিংহ জেলা। ডিটেলস আরও জানার ইচ্ছা থাকলে আমার নাম্বারে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন, আমি আপনাদের সঠিক তথ্য তারপর জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখেন বাচ্চাগুলো, এখানে যে বাচ্চাগুলো আছে এগুলো কিন্তু কোনোটার চেয়ে কোনোটা কম নয় দর্শক। এই যে এক পিস আছে, এটা পঁচাশি, ওটা পঁচাশি। দেখেন সাইজ অনেক সুন্দর বাচ্চাগুলো দেখেন দর্শক। আরো কিছু দেশি সংখ্যক বাচ্চা আমাদের কাছে আছে, এগুলা বাহিরে এটাই আমাদের যে ধানের ফসলের চাষের যে ক্ষেতগুলো আছে ওইখানে ওইখানে আর কি ওদেরকে দেওয়া হয়েছে। প্রচুর পরিমাণ ঘাস আছে ওইদিকে, ওই ঘাস খাচ্ছে দর্শক। বাসার মধ্যে যেগুলো আপাতত বেঁধে রাখছি দর্শক, এগুলো আমি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আর হচ্ছে আরো দুইটা বড় সাইজের বাচ্চা আছে, ওই দুইটা বাচ্চা আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক বন্ধুরা, এই যে দেখেন, এই যে দুই পিস একদমই বিগ সাইজের। দেখেন ফিটনেস, ফিটনেস দেখেন, শাহিওয়াল নাম্বার ওয়ান বাচ্চা। আর এই যেটা দেখেন গির, গির বাচ্চা, নেপালি গির। দেখেন মাথা শিং দেখেন, দেখেন কত সুন্দর দুই পিস।
দর্শক, এই দুইটার প্রাইস একটু বেশি, যেহেতু বড় সাইজের গরু। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা করে এক এক পিসের দাম পড়ব দর্শক। দেখেন। তো প্রিয় বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমি আগেও বলছি, এখনও বলতেছি দর্শক, আমাদের কাছে কিন্তু সব সময় কালেকশন থাকে, বিভিন্ন ব্যস্ততার কারণে কিন্তু ভিডিও করতে পারি না। যোগাযোগ করবেন ইনশাল্লাহ, যার যে সাইজ যে কোয়ালিটি দরকার আমরা দিতে পারবো, হয়তোবা একটু সময় লাগতে পারে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।